Hello everyone, welcome back to my another mini vlog. দেখতেই পাচ্ছ আমি এখানে সেজে গুজে রেডি হয়ে গেছি, আর এখানে মা বোনও রেডি হয়ে গেছে। আজকে নেমন্তন্ন ছিল পাশের বাড়িতে ঠাকুরের অনুষ্ঠানে, তো সবাই মিলে দুপুরবেলা রেডি হয়ে চলে এসেছি। এখানে কীর্তন হচ্ছিল, আর এখানে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। মন্দিরের মধ্যেই ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল। তো আমরাও গিয়ে এখানে দাঁড়ালাম কিছুক্ষণ, তো তারপরে গেলাম ঠাকুর দর্শনে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, কি অপূর্ব লাগছে দেখতে জগন্নাথ দেবকে। ঠাকুর প্রণাম করে আমরা চলে আসি বাইরে, আর বাইরে এখানে গুরুদেব বসেছিলেন, তো তাকেও একটু প্রণাম করে নিলাম। তো যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো তাই জন্য চলে গেলাম খেতে, খিদেও পেয়ে গেছিলো খুব। এখানে টেবিলে প্লেট দেওয়াই ছিল, আর প্রথমেই দিয়ে দিল আমাদের বাসন্তী পোলাও, তার সাথে পনির আর বেগুনি। মানে পোলাও দিয়ে পনির দিয়ে মেখে খেতে দারুণ লাগছিল, আর সাথে ছিল গরম গরম বেগুনি। এরপর চলে আসলো সাদা ভাত, ভেজ ডাল, আর বেগুনিটা এত টেস্টি হয়েছিল তাই আমি আরেকটাও চেয়ে নিয়েছিলাম ডাল দিয়ে খাওয়ার জন্য। তো এরপরে চলে আসলো ইঁচড়, আর তারপরে দিয়ে দিল আমাদের চাটনি পাঁপড়, যেটা কিনা খেতে আমার অলওয়েজ ভালো লাগে। আর এরপরে ছিল টক মিষ্টি দই, রসগোল্লা আর গোলাপজাম। পাতে ছিল মিষ্টি পান, যেটা কিনা আমি বাড়িতে এসে খেয়েছি। তোমরাও জানো মিনি ভ্লগটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।